আজকে চলে যাব তারাপীঠ থেকে ঝাড়খণ্ড মা মৌলিক্ষা মায়ের মন্দির। আপনারা তারাপীঠ এসে খুব সহজেই কিন্তু মাত্র আধ ঘন্টার মধ্যে পৌঁছে যাবেন মা মৌলিক্ষা মন্দির, যেটি ঝাড়খণ্ডে অবস্থিত। খুব সুন্দর এবং মনোরম পরিবেশ, যেখানে আপনার মনকে মুগ্ধ করে দেবে। তো খুব সহজে যাওয়ার জন্য আপনারা তারাপীঠ থেকে বিভিন্ন রকম ই রিক্সা, এছাড়াও অটো, টোটো সমস্ত কিছু কিন্তু পেয়ে যাবেন যাওয়া আসা করার জন্যে। যেতে সময় লাগবে তারাপীঠ থেকে মাত্র পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট। গ্রামের পথ দিয়ে আপনারা খুব সহজেই কিন্তু পৌঁছে যাবেন মা মৌলিক্ষা মায়ের মন্দির, যেটি ঝাড়খণ্ডে অবস্থিত। পৌঁছে এখানে সামনে আপনারা যে মেন গেট, সেই মেন গেট দেখতে পাবেন। এই মেন গেট দিয়ে আপনারা ভেতরে প্রবেশ করলে পরে ভেতরে প্রবেশ করে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন রকম যে পুজোর সামগ্রী, সেই পুজোর সামগ্রীর দোকান। তো চলুন আমরা ভেতরে প্রবেশ করি। তো ভেতরে প্রবেশ করার পরে এখানে পুজোর সামগ্রীর জন্য আপনারা এখান থেকে পুজোর যে সমস্ত ফল প্রসাদ সেগুলো আপনারা এখান থেকে নিয়ে পুজো দিতে পারেন, অথবা আপনারা চাইলে কিন্তু আপনারা বাইরের থেকেও নিয়ে এসে পুজো দিতে পারবেন। এখানে কোনো রকম কোনো পাণ্ডা বা পূজারীদের কোনো রকম কোনো দাবি দাওয়া নেই যে আপনাকে পুজোর জন্যে বা ডালার জন্যে এত টাকা দিতে হবে, কোনো রকম কোনো জোর জুলুম কিন্তু কোনো রকম নেই। একদম শান্ত পরিবেশে খুব সুন্দরভাবে কিন্তু আপনারা এখানে এসে পূজা অর্চনা করতে পারবেন এবং আপনাদের যে মনের কামনা বাসনা সেটা কিন্তু অবশ্যই এখানে পূরণ হবে। ভেতরে প্রবেশ করব আমরা। এটি হচ্ছে ভেতরে মন্দিরে প্রবেশ করার গেট। মন্দিরের ভেতরে প্রবেশ করতেই আপনাকে দেখতে পাবেন একটি খুব সুন্দর একটি পরিবেশ, যেখানে একদিকে শিব মন্দির এবং অন্যান্য দিকে আরও মন্দিরগুলো আছে এবং সামনে মা মৌলিক্ষা মায়ের মন্দির। এখানে বাদ্যযন্ত্র আছে, যেখানে প্রতিনিয়ত এখানে বাদ্যযন্ত্র বাজিয়ে চলেন ইনি। এখানে ঢুকেই আপনি এনাকে দেখতে পাবেন যিনি বাদ্যযন্ত্র বাজায় এখানে মায়ের আর পূজা অর্চনার জন্যে। সামনে এটি হচ্ছে মা মৌলিক্ষা মায়ের মন্দির। এখানে খুব শান্তভাবে এবং আপনার ইচ্ছে মতো আপনি কিন্তু পুজো দিতে পারবেন, যেখানে পুজো এবং অঞ্জলি সমস্ত কিছুই কিন্তু খুব সুন্দরভাবে দিতে পারবেন এবং পুরোহিত মশাইরা খুব সুন্দরভাবে আপনার পূজা করে দেবে। কোনো রকম কোনো দাবি দাওয়া নেই, আপনি যেটুকুই দক্ষিণা দেবেন সেটুকুই তারা নেবে। সামনে শিব মন্দির দেখতে পাবেন, এছাড়াও পাশেও শিব মন্দির আছে। এখানে সমস্ত জায়গাটা আপনার একটি গ্রাম্য পরিবেশ এবং খুব সুন্দর পরিবেশ।
এখানে যে সমস্ত ভক্তরা আসেন তাদের মনের কামনা বাসনা পূরণের জন্যে এই গাছটির মধ্যে ধাগা বেঁধে থাকেন এবং তাদের যে কামনা বাসনা মনস্কামনা সেগুলো অবশ্যই পূরণ হয় মা মৌলিক্ষার আশীর্বাদে। এখানে দুপুরে ভোগ প্রসাদের ব্যবস্থা করা হয়, যেখানে আপনারা দুপুরে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবেন এবং খুব শান্ত পরিবেশ এবং খুব সুষ্ঠুভাবে পরিবেশনা করা হয় ভোগ প্রসাদ, যেখানে আপনারা আপনাদের ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবেন। এই ছিল মা মৌলিক্ষা মায়ের মন্দিরের কিছু দৃশ্য, যেখানে আপনারা তারাপীঠ এসে বা মা মৌলিক্ষা মন্দির এসে আপনারা পুজো দিতে পারবেন। এছাড়াও গ্রামের মধ্যে বিভিন্ন রকম শিব মন্দির আছে, প্রায় পঁচাত্তরটি শিব মন্দির আছে, যেগুলি আমি আগামী ভিডিওতে আপনাদের সামনে অবশ্যই দেখাবো।